গরমের সবজি ঢেঁড়স কেটে জানি কারুরই ভালো লাগে না, তবে এইভাবে চটজলদি রান্না করলে ঢেঁড়স সবাই খাবে চেটে পুটে, এমনকি বাচ্চারাও খেতে চাইবে বারবার। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। এইভাবে রান্না করলে ঢেঁড়সের আঠালো ভাবও থাকবে না। প্রথমে কড়াই দিয়ে দেবো 4 টেবিল চামচ সাদা তেল। এই রান্নাটা পুরোটাই করব সাদা তেলে। তেলটা খুব ভালো মতো আঁচটাকে বাড়িয়ে গরম করে নেবো। তারপর কমিয়ে দিয়ে কি করব, কয়েকটা বড়ি দিয়ে দেবো। পরিমাণ মতো দিলাম বড়ি। আমি এখানে 12টার মতো বড়ি দিয়েছি, আপনারা পরিমাণ মতো দেবেন। বড়িটা একটু ভালো করে ভেজে নিলে কী হবে, টেস্টটা বাড়বে। বড়িটা যেহেতু ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো একটু বড় করে কাটা ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো কিন্তু ভেজে নিলে কী হবে, ঢেঁড়সের যে আঠালো ভাব সেটাও থাকবে না। আর আরেকটা সেকেন্ড টিপস দিয়ে রাখি, ঢেঁড়সটা কাটার আগে অবশ্যই কিন্তু ভালো করে ধুয়ে নেবেন। এরপর একটু নুন দিয়ে দেবো ভাজার সময়, তাহলে আর কোনো আঠালো ভাব থাকবে না। কাটার আগে ধোবেন, তাহলে আর আঠালো ভাব থাকবে না। যে যে মশলা আমি বাটবো সেটা দেখিয়ে দিই। হাফ কাপ টক দই, 3টে কাঁচা লঙ্কা, 1 টেবিল চামচ চার মগজ, 1 টেবিল চামচ সাদা তিল। দেখুন বেটে নিয়েছি, কোনো রকম জল ব্যবহার করিনি। এরপর দেখুন ঢেঁড়সটাও কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর বাটা মশলাটা দিয়ে আমি কিন্তু একটু কষিয়ে নেবো, যার মধ্যে আছে তিল আর চার মগজ লঙ্কা। লঙ্কার পরিমাণটা বুঝে দেবেন। এরপর একটু কষিয়ে নেবো আঁচটাকে একদম কমিয়ে দিয়ে। যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে তাই জন্য আমি একটু 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা চাইলে অ্যাভয়েড করতেই পারেন। কখন বুঝবেন এটা কষানো হয়ে গেছে, তখন দেখবেন কড়ার গায়ে মশলাটা লেগে যাচ্ছে। এরপর দিয়ে দেবো ওই যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটির হাফ কাপ দুধ দিয়ে খুব ভালো মতো ঢেঁড়সটা মিশিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আরও হাফ কাপ জল, মোট হাফ কাপ আর হাফ কাপ, মোট 1 কাপ জল বা 1 কাপ। পরিমাণটা একটু বুঝে দেবেন। গ্রেভি বাড়াতে চাইলে জল ব্যবহার করতে পারেন। এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে ওপর নিচ করে মিশিয়ে দিতে হবে, যাতে ঢেঁড়সটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়। যেটা একটু মাখা মাখা হবে তাই জন্য আমি কি করব, এটাকে আরও কম আঁচে রান্না করব। আর দেখবো ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেছে কিনা। খুব বেশি যাতে সেদ্ধ না হয়, তাহলে আঠালো আঠালো চলে আসবে। অল্প হালকা ভালো করে সেদ্ধ হলেই হয়ে যাবে। এরপর আরও 15 মিনিট একদম কম আঁচে রান্না করব, তাহলে কি হবে, ঢেঁড়সটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, আবার গলেও যাবে না খুব বেশি। দেখুন বেশ মাখা মাখা হয়ে এসছে। এবার জাস্ট নামিয়ে সার্ভ করে দিলেই রেডি। এবার নুনটা আপনারা স্বাদের পরিমাণটা একটু দেখে নেবেন নিজেরা।
আর যদি আরেকটু গ্রেভি আপনারা রাখতে চান তাহলে সেক্ষেত্রে একটু জল বা একটু দুধ পরিমাণটা বুঝে ব্যবহার করলেই রেডি হয়ে যাবে। এটা কিন্তু রুটি সাথেও বা পরোটার সাথে বা ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে, কোনো অসুবিধা নেই। রাত্রিরে বানাতেই পারেন, খুব চটজলদি হয়েও যায়। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন। আর এই রেসিপিটি অবশ্যই অন্তত বানাবেন, বাড়িতে খাওয়াবেন, কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলেই চোখ রাখবেন। ধন্যবাদ।